দিন ফুরিয়ে এলে একটা একা একই রাতে আমার ভালো লাগে না। নিজেকে ভীষণ একলা অনুভব করি। পূর্বেও আমি ভাবতাম আমার সবাই আছে। রাতের আধার সূর্যকে গিলে খেতেই দেখি আমার আসলে কেউ নেই। আমি দেখি বন্ধু বান্ধব ব্যস্ত প্রিয়জনের সাথে, সবাই ব্যস্ত প্রিয়জনের সাথে। আমার শখের মানুষটাও ব্যস্ত অন্য কারোর সাথে। আব্বা আম্মা ব্যস্ত নিজেদের কাজে। শহরের বাস ট্যাম্প ব্যস্ত যাত্রী তুলতে। এমন একটা সময় আমার খুব ইচ্ছে হয় কারো সঙ্গ পেতে, তার সাথে কথা বলতে বলতে আস্ত একটা গোটা রাত পার করে ফেলতে। কিন্তু সবাই নিজেদের নিয়ে ব্যস্ত, আমার সঙ্গ কেউ দেয় না। বিষণ্ণ মন নিয়ে ফিরে আসি ফেসবুকের নিউজ ফিডে কিংবা ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপে, কিন্তু কোথাও কেউ নেই আমার। বিষণ্ণ মন নিয়ে আবার ফিরে আসি গল্প কবিতার বইয়ে। তারপর একটা দুটা করে গল্প কবিতা সব শেষ হয়ে যায়। আমি ভাবি এই বুঝি ভোর হলো। রাত ফুরাবার আশা বুকে নিয়ে জানালার কপাট খুলে ভঙ্গুর চোখে দেখি এখনও ভোর হতে অনেক বাকি।